আমার ভুলের জন্য এটা হয়েছে। অতি জঘন্য অভিজ্ঞতা যেটা, মানে এত বাজে। এরপরে আমি নেক্সট টাইম সত্যি বলছি, আগের বারও বলেছিলাম ট্রেনে যাবো, নেক্সট টাইম আমি ট্রেনে যাওয়ার, যে ট্রেনে যেহেতু যেতে পারি না, ভয় লাগে, তাই জন্য ট্রেনের টিকিটটা কাটি না। কিন্তু আমি ট্রেনের এবার টিকিটটাই কাটবো। মানে এরকমভাবে ভুক্তভোগী সত্যি। আমি বাস অর্ধেক রাস্তায় খারাপ হয়ে গেল, অন্য বাসে তুললো, যেখানে আমি টাকা দিয়ে মিডিলে সিট বুক করেছি সেখানে পিছনে সিট, আর পিছনে মানে জার্নি বুঝতেই পারছো। গাল মানে গালে লজেন্স দিয়েছি, গা গোলাচ্ছিলো এত না পেরে আমার কোলাঘাটে একটা বমির ট্যাবলেটও খেয়ে নিয়েছে। সত্যি এত জঘন্য, এত জঘন্য। এবার সাহস করেই আমি ট্রেনের টিকিট কেটে দেখবো, সাহস করেই ট্রেনের টিকিট। আগের বারও বলেছিলাম, তো ভয়তে আগের বারে ভলভো বাসটা তাও ভালো ছিল, তো হড়কে যাচ্ছিলো সিট থেকে, কিন্তু ভলভোর থেকেও মানে এই বাসটা এত জঘন্য, এত জঘন্য। কী বাস ছিল মানে এটা?
স্নিমিতি।
সিমিজি,
স্নিমিতা।
সিমিতা, সিমিতা ট্রাভেলস, সিমিতা।
স্নিমিতা ট্রাভেল।
মানে এত তোমরা কেউ সিমিতাকে মানে সিট তো পিছনে যায়ই না, ব্যাক করাই যায় না। একটা এসিতে কোনো ঠান্ডা নেই,
মানে রিক্লাইন হয় না,
হুম এসিতে কোনো ঠান্ডাও হয় না, ব্যাক পুশ করা যায় না সিট, হুম এসিতে কোনো ঠান্ডা নেই, অতি জঘন্য।
রিক্লাইন।
তাও তোমরা কাটলে যারা বাসে যাবে ভলভো, ভলভোতে কেটো, ভলভো বাসটা তাও বেটার, অনেক ভালো বলতে গেলে।
উদয়পুরে।
তো সিটটা থেকে তো হড়কে যায়, আর কোনো প্রবলেম হয় না, কিন্তু ভালো। কিন্তু এই বাসের অভিজ্ঞতা অতি জঘন্য। আমার এই বাসের অভিজ্ঞতা এটা হয়ে মানে মনে হচ্ছিলো তখন আমাকে যখন টিকিট কাটতে গেলাম তখন আমাকে বললো
না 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 চল্লিশ
যে ভলভো বাসটার থেকে ভলভো বাসের মতো এখানে সিট টিট এরকম হয়, কীরকম মিথ্যা কথা বলে বাসের টিকিট দেওয়া আমার মনে হয় না কোনো কোনো দরকার আছে। এরকম করে মানুষকে ঠকিয়ে টাকাটাও তো ঠিকঠাক নিচ্ছে। হুম সেই মাঝখানে টিকিট কাটলাম মিডিলে, সেখানে আসলাম পিছনে, কি করব, পিছনে আসলাম। আর অতিরিক্ত ঝাঁকুনি, এসিতে কোনো ঠান্ডাই হচ্ছে না, এসি এসির মতো চলছে, এসি কোনো ঠান্ডা নেই, গরম গরম বেরাচ্ছে। সত্যি একটু বেশি দিয়ে টাকা দিয়ে এসিতে যাব তার জন্য এটা কী অবস্থা। তার থেকে মনে হয় মনে হয় ট্রেনে যাওয়া অনেক বেটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার দিয়ে আমি তাই ট্রেনেই যাব, চেষ্টা করবো ট্রেনেই যাওয়ার, সাহস করে ট্রেনটাই আমি টিকিট কাটবো। অভিজ্ঞতা দারুণ অভিজ্ঞতা, দীঘায় যাওয়ার অভিজ্ঞতাটা দারুণ।
আরে তোমার আসাম রাইফেলস নাই নেকি?
ফেরারও আমি এই টিকিট কেটেছি বিশ্বাস করে, ফেরারও মনে হয় একই অভিজ্ঞতা হবে, সেটা অভিজ্ঞতাটা তোমাদের তোমাদের আমি শেয়ার করবো।
বিধানটা পার হইয়া, তাজ পার হইয়া রাইট সাইডে টার্ন নিছে আসাম রাইফেল। ওই আসাম আসাম রাইফেল লগেই তার ফ্ল্যাট।
আর বাসটা খারাপ ছিল নন্দকুমারে থানার আগে, ঠিক।
করেছি মন্দারমনি যাবো বলে, এখন মন্দারমনিতে যাচ্ছি। যা দারুণ বলেই দিলাম, আর বাদ বাকি গিয়ে আমি হোটেলে গিয়ে বলবো। হ্যাঁ, রাতেবেলা বাদ বাকি বলবো। যা অভিজ্ঞতা হলো মানে সেটা করে মার্কা মারা, একদম বলার মতো না। ভালোই রোদ আছে, গরম এখানে।
হোটেল
চলো একেবারে হোটেলে গিয়ে দেখা হবে।
হোটেলে
আমরা এখন মন্দারমনি হোটেলে রয়েছে, এই যে হোটেলটা এরকমই, পরে রুম টুর দিয়ে দেবো। আর এখন আমরা যাচ্ছি সুইমিং পুলে স্নান করতে। সুইমিং পুলে স্নান করবো আর একটু সি বিচে স্নান, মানে সমুদ্রে স্নান করবো। মানে সমুদ্রে এসে সমুদ্রে স্নান করবো না, এটা হতেই পারে না। তাহলে চলো তোমরা চটপট সুইমিং পুলে দেখা হবে। কে বলবে না, কি বলবে? চাবি ওখানে রেখে দাও। হ্যাঁ নামো, তোমরা নামো। এই যে বড় বাচ্চা, এই ছোট বাচ্চা, বড় বাচ্চা।
হ্যালো, আমরা বাংলা খাচ্ছি এখন।
এই ছোট বাচ্চা, এই ছোট সুইমিং পুলটা, হ্যাঁ ছোটটায়। এখন আমি যাইনি বা যাবো। এখন যাচ্ছি সুইম সমুদ্রে স্নান করতে, সমুদ্রে। হ্যাঁ ভীষণ রোদ, ছাতা নিয়ে আসিনি। এখান থেকে তো একটুখানি ছোট ছোট ইয়ে আছে, ঝিনুক আছে, দেখে দেখে যেতে হবে, পায়ে উঠে গেলে। এই যা, আর তীর্থ ছেলে ওইদিকে চলে গেছে, জলটা এখন অনেক দূরে চলে গেছে। কি ওর বলে পায়ে ডুবে যায়। এই যে ওই ওদিকে থাকে, ওই ওদিকে ওদিকে। এই যে আমাদের দুপুরের খাবার, দুটো ডিম আছে, ডাল, আলু ভাজা, আর রাইসটা আসবে।
আমি দুটো ডিম খাবো না,
যা খাবা খাও, আমি খাবো, তোমার খেতে হবে না।
আচ্ছা অর্ধেক খাবো।
খাও, অর্ধেক খাও, একটা খাও, একটাও খাবো না, অর্ধেক খাও।
তিনটে খাবো।
বাজে কথা কেন বলো?
তাকে একটা খাবা নাকি? তুমি তো অর্ধেক খাবা বললা, অর্ধেক ডিম।
একটার অর্ধেক।
আচ্ছা দেড়টা খাবা বলো, দেড়টা। খোলোগুলো এরকম ভাবে আর রয়েছে, এবার সুন্দর,
মাঝে আমরা এই তরকারি ভাতে গরমে খাবো, ঠিক আছে?
এটা সুন্দর করা রয়েছে। এবার রাইসটা আসুক, দিয়ে আমি খাচ্ছি, দিচ্ছিস তো দে। গরম গরম ভাত, সকাল থেকে ভাত খাইনি, সকালে রুটি রুটি খাই, সেরকম খাইনি গাড়িতে যেহেতু, আর দেখাইও নি তোমাদের। ডিম টোস্ট নিয়েছিলাম একটা, সেটাই খেয়েছি, আর চা বিস্কুট যদি বমি হয় তার ভয়তে। এখন তাহলে চটপট খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ জল লাগবে, ঢেলে দিচ্ছি।
এই অর্ধেক না খাবো আমি না।
বোতলটা কোথায়? ও বোতল আমি খুঁজছি।
এই
আপনাকে ওষুধ চাই।
ঠিকঠাক খাবার ঠিকঠাক কি করছে দেখো, কি করছো?
অন্য লঙ্কা থাকে।
লঙ্কাটা হাত দিয়ে দেওয়া যায়। আর একটু আলু ভাজা,
তোমার কথা ঘুরতে হয়?
আলু ভাজা, হ্যাঁ, আর ডিম আছে।
হ্যাঁ, হ্যাঁ,
ডিমটা তো দেখালামই প্রথমে।
ঘুরতে হবে না?
উল্টো উল্টো হয়েছে। দিয়ে আমি কি ঝোল নিচ্ছি কি ডাল নিচ্ছি?
এবার ডিম নিয়ে
ডাল দিয়ে খাবি? বল স্যালাড না ঝোল না।
না, ডাল খাবে। ওই ঝোল ঝোলই ভালো হয়েছে।
না,
হ্যাঁ
আমি ডিম খেতে পারি, হ্যাঁ ডিমই চাই আমার।
আমার ডিম কই গেল?
এই তো একটা, হ্যাঁ এটা বাবা তো
তুই ডিম নিসনি? মোট কটা ডিম? চারটে ডিম।
চারটে।
আর কোথায় গেল? আমি একটা নিলাম।
বাবা একটা, মা মা না না, মা একটা, বাবা একটা, আমি একটা, তিনটে, আর একটা ওই মা আর আমি আর বাবা হাঁটতে যাচ্ছি।
আমি তো দেড়খানা নিয়েছি, তুমি তো তুই একটা করে না,
এইভাবে।
না
তুমি আর ডিম নেবা বলবো?
না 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 না। কি সুন্দর লাগছে দেখো। আর জলটা অনেক দূরে। খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি। সমুদ্র আমার যেহেতু খুব ভালো লাগে, এই যে বোল্ডার, জল এখন কিন্তু অনেকটা দূরে, আরো দূরে চলে গেছে, কিছুক্ষণ পরে কাছে চলে আসবে। খুব ভালো লাগছে না সমুদ্রের ঢেউগুলো যখন আসছে। এতক্ষণ বসে বসে দেখছিলাম, তাই বসেছিলাম, খেয়ে দিয়ে এসে বসেছিলাম, বসে বসে শুধু সমুদ্রটা দেখছিলাম। আমার সমুদ্র এত প্রিয়, খুব ভালো লাগে।
খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দেখো বিকালবেলার দিকটা কি ভালো লাগছে, সমুদ্র ঢেউ আর এদিকে এই যে সুইমিং পুলটা দেখা যাচ্ছে, আর উপর দিয়ে আমাদের হোটেলের উপর দিয়ে ভিউটা এরকম লাগছে, কি সুন্দর লাগছে আর দারুণ লাগছে। তীর্থ আর ছেলে ঘুমাচ্ছে, আমি একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে যে একেবারে একেবারে ব্যালকনিতে চলে এসেছি, নিয়ে আর ঘরে থাকতে ইচ্ছা করছে না। ব্যালকনিতে এসে তোমাদের সঙ্গে এই মুহূর্তটা শেয়ার করছি। দেখো দারুণ ভিউ আর কি সুন্দর লাগছে, মানে বলে বোঝানো যাবে না, তোমরা তাহলে দেখে নাও।
বাইরে বেরাবো বলে মন্দারমনি সি বিচের ধারে যাবো, মানে সি বিচের ধারে যে বাজার মার্কেটটা আছে মার্কেটে যাবো। ওই জন্য রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি, তীর্থ রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে। আমরা বেরাচ্ছি, চলো আমাদের সঙ্গে। আমরা রেডি হয়ে গেছি, এখন যাবো। ছেলে চুল আঁচড়াচ্ছে ওই যে, আর আমার হয়ে গেছে, তীর্থ রেডি হয়ে গেছে, তো সবাই আমরা বেরাবো। আর সি বিচের ধারে দিকে যাবো, ওখানে যে মন্দারমনি মার্কেটটা আছে সেখানে যাবো। তোমরাও চলো আমার সঙ্গে। আমার ভীষণ কাশি, তার মধ্যে গা গরম ছিল, জ্বর এসেছিলো, প্যারাসিটামল খেয়েছি, সব কিছু খাওয়া হয়েছে। এখনও শরীরটা একটু বেটার আছে। শরীরটা খারাপ লাগলেও ভালো রাখতে হবে। বেড়াতে এসে মানে শরীর খারাপ রাখলে হবে না, বেড়াতে এসে শরীর খারাপ রাখলে চলবে না। কাশিতে কথা বলতে পারছি না। ওইদিকে না না দরজা দিকে ভীষণ কাশি হচ্ছে এই জায়গাটা, কাশি। ওষুধ কিনবো, গৌতমদাকে ফোন ফোন করলাম, মেসেজ হোয়াটসঅ্যাপ করে দিয়েছে, ওষুধ কিনবো, প্যারাসিটামল খেয়েছি, মানে আর পাচ্ছি না। মানে আবার জ্বর থাকে না, জ্বর চলে যায়, জ্বর আমার থাকে না। চলো ওইখানে ধারে ধারে গিয়ে দেখা হবে। আর পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রূপ, ঠিক ঝলসানো রূপ দেখো, সেই আমরা পড়েছিলাম না হাফ সামনে থেকে, মানে কি সুন্দর লাগছে। আরো আলোটা পড়ছে না, আরো দারুণ লাগছে, দারুণ লাগছে। আর ওই ছোট্ট ছোট্ট নৌকা মাছ ধরতে গেছে, খুব সুন্দর লাগছে। এই যে
অন্য হোটেলের এরিয়া, পাগলা, অন্য হোটেলের জায়গা। আরে এই কোথা থেকে ঘুরিয়ে দিচ্ছে, কোথায় চলে যাচ্ছি?
আরে এবার আমার না সমুদ্রের হাওয়াগুলো না গরম লাগছে, জানি না আমার জ্বর হলে কিরকম গরম গরম লাগছে হাওয়াগুলো, জানি না।
হাঁটিয়ে হাঁটিয়ে লাভ।
এই যে মন্দারমনি দুটো মন্দির, মনসা মন্দির আর একটা লক্ষ্মী পুজো হচ্ছে লক্ষ্মী, আর ওদিকে একটা কালী ঠাকুর আছে। সেই মন্দির দুটো পাশাপাশি রয়েছে। এটা লক্ষ্মী মন লক্ষ্মী না কি যেন ঠাকুরটা, আর এটা হলো মনসা ঠাকুর, ঠিক আছে। এইগুলো পাশাপাশি দুটো মন্দির, খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগছিলো। সন্ধ্যাবেলা পুজো হচ্ছিল, আরতি হচ্ছিল, খুব ভালো লাগছিল।
মন্দারমনি মার্কেট, চা খাবো, চা খাইনি। শরীরটা খুব অস্থির লাগছে, ভালো লাগছে না। বেড়াতে এসেছি এরকম লাগছে শরীরে। কত কিছু খেতে ইচ্ছা করে, ফুচকা, গলা ব্যথার জন্য ফুচকা খেতে পারবো না।
মোমোস খাও।
আর আমার ছেলে শুধু মোমো মোমো মোমো, এই যে মা, ও শুধু মোমো আর মোমো। ওই ব্যাগের দোকান, কতগুলো কেনাকাটা।
অনেকটা ওই ওরকমই দীঘা দীঘা দীঘার মতো।
হ্যাঁ, দীঘার মতো মিলে। এই ফুচকা খেতে পারবো না
সো স্যাড মাম্মি।
বেচারা, হ্যাঁ গলা ব্যথা। এই যে একটা মার্কেট, চা খাবো। ওদিকে ঝিনুকের দোকান, ওদিকেও ঝিনুকের দোকান আছে, ঝিনুক আছে। এই যে চায়ের দোকান। এটা মন্দারমনি মার্কেট। এই যে বিশ্ব বাংলা লেখা। চা নিয়েছে ভাড়ে, বিস্কুট খাওয়া হয়ে গেছে। ছেলে মোমো খেলো, ওরও বিস্কুট খাওয়া হয়ে গেছে, তোমারও হয়ে গেছে বিস্কুট খাওয়া। ভাড়ে চা, লিকার চা। আমার ভাল লাগছে না শরীরটা একদম। সুইমিং পুলে স্নান করার ইচ্ছা ছিল, কিন্তু করতে পারবো না। দেখো রাতেবেলার সুইমিং পুলটা খুব সুন্দর লাগে। বসে পড়েছি, আর ওরা দুজন চলে গেছে উপরের ঘরে চলে গেছে, হোটেলে চলে গেছে। দেখাচ্ছি দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি হোটেলটা কিরকম রাতেবেলা সেজেছে। এরা ছবি তুলে নিয়ে হোটেলটা এরকম ভাবে সেজেছে, সুন্দর লাগছে হোটেলটা। আমি এখন রাতের ভিউটা দেখিয়ে দিচ্ছি, কালকে আমি সকালবেলা আমি রুম টুর দিয়ে দেবো, আর আজকে যদি পারি রাতেই দিয়ে দেবো। দেখো এরকম সুন্দরভাবে সাজানো আছে, সুন্দরভাবে। আর এইগুলো আছে ছোটো ছোটো কটেজ, এগুলো আমি এটা সকালবেলায় দেখাবো, সকালবেলা দেখলে বেশি ভালো লাগবে, কিন্তু রাতের ভিউটা দেখিয়ে দিন এত সুন্দর। আর আমাদের ওই একতলায় রয়েছে, হ্যাঁ একতলায় ঘর, খুব সুন্দরভাবে সাজানো। আর এখানে রেস্টুরেন্ট আছে, যেখানে এসিটা দেখছো, নিচে রেস্টুরেন্ট খাওয়াতে পারে। আমি সকালবেলা রুম টুরটা দিতে পারি। আর সুইমিং পুলটা কিন্তু খুব সুন্দর সেজেছে, মানে লাইট দিয়ে সাজিয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে। জলে পরিষ্কার, আমি ভেবেছিলাম স্নান করতে, কিন্তু জলের জন্য করতে পারলাম না। এগুলো চাঁদ পাবে। কটেজ যেগুলো বলছিলাম, এখানে একটা দোলনা আছে, দেখতে পাচ্ছ? আর চলো এখান থেকে যে সমুদ্র ভিউটা, আমার কটেজ, হ্যাঁ না সকালবেলা দেখিয়ে দেবো। দেখো এখানে কিন্তু জল চলে আসছে, দেখো দারুণ, এখানে জল চলে আসছে দেখো। এসে মন একেবারে খুশিতে খুশি হয়ে গেছে। আর এরকম ভাবে জল আসছে, দারুণ দারুণ। মানে তোমরা ভিডিও দেখো, আমি আবার রাতের বেলাও দেখো, রাতের বেলা আর প্রচুর ঢেউ হবে, আরো আরো মানে জল সামনে দেখো, দারুণ দারুণ দারুণ। এইখানে জল, এখানে জল, দারুণ দারুণ, দেখতে পাচ্ছ? যারা ভাবছো মন্দারমনি আসবে তারা এই এইটা এই কটেজে চলে আসতে পারো ভোরের আলো, দারুণ। আমি কালকে আমি হোম ট্যুর দেবো রাতে, মানে সকালবেলা, দারুণ হোম ট্যুর দিয়ে আমি এখানে ছেড়ে দেবো হোটেলটা, আমি আবার দীঘায় যাবো। দারুণ, মানে মন খুশি হয়ে যাচ্ছে। আমি সত্যি সমুদ্র এত ভালোবাসি, আরো যেন খুশি খুশি হয়ে যাচ্ছে। ভয়েস দিতে হবে, চারিদিকে গান চলছে, বুঝতেই পারছো। রাতের বেলা যদি গান না চলে তখন আমি ভয়েস দেবো, মানে তখন বলবো, তখন বুঝতে পারবো যে আমি কতটা খুশি। আমি সমুদ্র আমার মানে খুব প্রিয় জায়গা। এই যে খেতে এসেছি, তরকা রুটি সব দিয়েছে, চলে এসছে। থালাগুলো মুছে নিবি? থালাগুলো মুছে নে, একটা টিস্যু দিয়ে মুছে নে। জানি না তরকা যদি না হয় তাহলে আমরা তরকা নেব। আর এই যে রুটি আছে, দুটো দুটো করে রুটি মুছে দে, সবারগুলো মুছে দে। তরকা, হ্যাঁ ডাল ফ্রাই, আর কিছু হবে না। এই না, এটা নিয়ে যায়। এটা না, আর এমনি অন্য পনির টনির চিকেন টিকেন কিচ্ছু হবে না। ডাল ফ্রাই মানে সকালবেলা যেরকম প্লেন ডাল দেখাতে পারবা? একটু এনে একটু এনে দেখাতে পারবা? নাহলে এই তরকারিটা দিয়ে খেতে হবে,
তরকারিটা না হয়ে যাবে, দেখি অল্প অল্প করে নিয়ে নিই।
দেখি না হলে নেওয়া যাবে।
না, আমার ডাল সহ্য হবে না। এই না।
তুমি নাও না আগে। তো তরকারি দিলাম, ডাল ফ্রাই দিলাম, আমি খাচ্ছি না, টেস্ট করছে। এই যে খাবার, এটা খেয়ে নে, খেয়ে দিয়ে আবার কথা হবে। জল আসছে না এখানে, দিল খুশ হয়ে যাচ্ছে। দাঁড়াও দেখাবো বলে আমি আসলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, অবশ্যই এখানে ভিডিওটা শেষ করব। জল আসছে, দাঁড়াও দেখাচ্ছি, তাই জন্য আমি এখানে আসলাম। আর পুরো অন্ধকার হয়ে গেছে, কিন্তু ওদিকে লাইট টাইটগুলো নিভিয়ে দিয়েছে ওই ওই মানে ওই হোটেলে। দাঁড়াও, জল আসতে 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 ওই ঢেউ, এখানে জল চলে এসেছিল দেখো।
মানে আজকে দিল খুশ হয়ে গেছে আমার, আমার জন্মদিনে বড় গিফট বলতে গেলে। সমুদ্র আমি এত ভালোবাসি, এত মানে বলার কথা না। এই দেখো পুরো জল, ঠিক আছে, এখানে জল, এখানেও জল। জানি না কতটা তোমাদের দেখাতে পারছি। এখানে পুরো জল, ওই দেখো, ঠিক আছে। এক ভিডিওটা শেষ করছি। এই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, সবসময় হাসতে থেকো, আর গুড নাইট। আমি দীঘা মানে মন্দারমণিতে এসে দিল খুশ হয়ে গেছে আনন্দে। তোমরা যারা যারা আসতে চাও তারা তোমরা চলে এসো। কালকে আমি হোম ট্যুর দিয়ে দেবো, আর এখানে ফোন নম্বর আমি দিয়ে দেবো, ঠিক আছে? ফোন নম্বর দিয়ে যারা যারা আসতে চাও তারা তারা চলে আসো, দেরি করো না। Good night, tata, bye bye. আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসছি আর হোম ট্যুর নিয়ে আসছি। Tata, good night.